কোন পীরজাদা রাজনীতি করছে? আমি তো বিরোধী করি, আমার উচিত না। কেন করব কারো ব্যক্তিগত বিরোধী? কেন করব ভাই বলে? কারো ব্যক্তিগত বিরোধী করলে আমি তো হিংসুক একটা। আমি বলছি, আমি কারো ব্যক্তিগত কিছু বিরোধী করলে আমি একজন হিংসুক, আমি নিজে বলছি তো। আমার উচিত না কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা। ঠিক না ভুল বলেছে? কোন হুজুরের বিরোধী করেছে? এটাই তো দুঃখ লাগে। পরে যখন বাইরে গিয়ে চর্চা হয়, দেখলি ওই হুজুরটাকে ঝেড়ে দিল। না, কেন বললেন? আমি তো কোনো বিরোধী করি। কোন পীরজাদা রাজনীতি করছে? একটা নোংরা লোক যদি রাজনীতি করে, একটা সততার রাজনীতি একটা ভালো লোক করতে পারে না? অবশ্যই ভালো লোক রাজনীতি করলে সমাজের লোক উপকৃত হবে। ঠিক না ভুল বলছি? একজন ব্যক্তি তিনি যদি রাজনীতি করে সমাজটা ডেভেলপ হবে। একটা মদখোর রাজনীতি করতে পারলে একটা সৎ লোক রাজনীতি করতে পারে না? অবশ্যই তার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি পারলে উনি পারে না কেন? আপনি করলে ভালো, উনি করলে খারাপ, এই নোংরা চিন্তা তো ভালো না। অবশ্যই করবে, কেন করবে না? যার যা ব্যক্তিগত স্বাধীনতা করবে, কিন্তু এটা ভাববে না দাদা পীরের দরবারটা রাজনীতির দরবার। আমার বলার জায়গা এই জায়গাটায়। মুজাদ্দিদ জামানের দরবারটা রাজনীতি দরবার নয়। কোন পীরজাদা করতে পারে, ওটা ওনার ব্যাপার, দাদা হুজুরের ব্যাপার না। কারো বিরোধী করেছে? আল্লাহকে সাক্ষী রেখে বলবে, কারো বিরোধী করেছে না। যদি দাদা পীরের দরবারটা রাজনীতি দরবার হতো, পাঁচ হুজুর পাঁচটা এমএলএ হতেন আর পাঁচটা এমপি হতেন। সানাউল্লাহ সিদ্দিকীর আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যদি কুড়িটা ভালোবাসার লোক থাকতে পারে, ছোট হুজুরের কুড়ি লক্ষ নয় কুড়ি কোটি ভালোবাসার লোক ছিল। কথা বলছেন না? দাদা পীরের দরবার যদি রাজনীতি দরবার হতো, পাঁচ হুজুর কেবলা পাঁচটা এমএলএ হতেন, পাঁচটা এমপি হতেন। না, ফিরেও দেখেন। আবার বলছি, কোন পীরজাদা ব্যক্তিগত, ওটা ওনার জিনিস। সততার রাজনীতি সব সময় সততার রাজনীতি যে করবে তার জন্য এই দোয়া থাকে, আল্লাহ যার যারা দেশে দশে সমাজের জনগণ উপকার করাবে আল্লাহ তাকে জয়ী করুক। এই দোয়া আমাদের মুরব্বীরা চাইছে। কিছু বুঝতে পেরেছে? করেন না, করুক, কেন করবেন? অবশ্যই করবে। একটা সৎ লোকের কাছ থেকে অনেক কিছু পাওয়ার আশা থাকে, একটা মদখোরের কাছ থেকে পাওয়ার আশা থাকে না। কথা বলছেন না কেন? একটা সততা রাজনীতিবিদের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়, একটা দ্বিচারিতা রাজনীতি ব্যক্তির কাছ থেকে কিচ্ছু পাওয়া যায় না। করুক রাজনীতি, দরবারটা রাজনীতির দরবার নয়। বুঝতে পেরেছেন না পারেন? এই জায়গাটাকে ঠিক রাখবেন। আপনি বলবেন না, উনি বলবে না, ইনি বলবে না, ইনি বলবে না, ইনি বলবে না, বলবে কে?
মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহকে ভালোবাসে, নীতির জায়গায় ঠিক হন। পাঁচ হুজুরকে ভালোবাসে, মানার জায়গায় ঠিক হন। আব্বা জান, চাচা জান, মুরব্বী হুজুরদের ভালোবাসে, মহব্বতের জায়গায় ঠিক হন। এই হুজুরটা যদি চলাফেরা নোংরা হয়, এই হুজুর বাদ দিয়ে দেন। এই হুজুরের জন্য দরবার বাদ দিতে যে হুজুর। কথা বল না ঠিক বলছি? এই হুজুর যদি খারাপ হয়, এই হুজুর ছেড়ে দেন। মুজাদ্দিদুজ জামানকে বুকে জড়িয়ে রেখেছেন, ওই ভালোবাসা দিয়ে রাখবেন। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। পারলে পাঁচটা হুজুর ছেড়ে দেন, মুজাদ্দিদুজ জামান আমরা ছাড়বো না। পাঁচ হুজুরকে আমরা ছাড়বো না, মুরব্বী হুজুরদের আমরা ছাড়বো না। বলুন না ঠিক বলছি? পীরজাদা ছেড়ে দেন, মুরব্বীদের ছাড়ছি না, ওনাদেরকে আমরা অন্তরে রেখে দিয়েছি। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। এত সম্মান আল্লাহ দাদা পীর কেবলাকে দিয়েছে। আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ রাহমাতুল্লাহ আবু বকর সিদ্দিকী, নবী পাক স্বপ্নে নাম দিয়েছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী বলে মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকে সত্যি দেখলো, আমাকে দেখলো। সরকার দো আলম স্বপ্নে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাহমাতুল্লাহ তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। সরকার দো আলম স্বপ্নে নাম দিলেন আব্দুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, কি সম্মান দিলেন
আল্লাহ পাকের ওলি। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহ নবী হযরত আব্দুল হাই সিদ্দিকী কাইয়ুমে জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, বিমারে পড়ে গেলেন। হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধটা কিনে আনতো, এই ঔষধটা কিনে আনতো। ও হযরত আফসানুদ্দিন সাহেব কলকাতা নিউ মার্কেটের পাশে জামিয়াতের অফিসে ছিলেন, কানেতে আওয়াজ শুনে গেল মুজাদ্দিদুজ জামান যেন ডাকছে, ও বাবা আফসানুদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গিয়েছে বাবা, অসুস্থ হয়ে গিয়েছে বাবা, এই ঔষধখানা কিনে তাড়াতাড়ি ফুরফুরা শরীফে চলে আসো। হযরত মাওলানা আফসানুদ্দিন সাহেব তাড়াতাড়ি ঔষধখানা কিনে ফুরফুরা শরীফে চলে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? হুজুর আপনি কি আমাকে ডাক দিয়ে দেন? হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? আল্লাহর ওলি জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা আফসানুদ্দিন, আমি খালি বলেছিলাম আমার আফসানুদ্দিন যদি থাকতো আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে ওই আওয়াজখানা কলকাতা জমিনে তোমার কানে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি খালি বলেছিলাম ও যদি থাকতো আমার বড় আওলাদের জন্য এই ঔষধ কিনা আনতো। ওই শব্দ তুমি কলকাতায় আল্লাহর হুকুমে শুনে ফেলেছো। বলুন না সুবহানাল্লাহ।
ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা,
ইনি আমাদের
দাদা হুজুর রহমাতুল্লাহ। বিয়াদবি করেন। ফুরফুরা শরীফের একুশ বাইশ তেইশে ফাল্গুনী সালে সওয়াব দাদা হুজুর চালু করেছিলেন আঠারোশো উননব্বই বা আঠারোশো একানব্বই সনে প্রথম আড়াইশের বাতাসা দিয়ে। কোন এক বছর এত মেহমান হয়ে গেছে তা বড় কম পড়ে গেছে। দাদা হুজুর রহমাতুল্লাহ বাবুর্চি বললেন, বাবা রান্না চাপিয়ে দাও, সবই তো আছে, এত মেহমান না খেয়ে চলে যাবে। হুজুর বিয়াদি মাফ চাই, আর রান্না করতে পারবো না, শরীর আর টানছে না, হুজুর আর টানছে না, হুজুর পারবো না, আজ কদিন ধরে মাফ করে দেন। দাদা হুজুর টুক টুক করে ওটা বাবুর্চিখানায় গিয়ে হুজুর বলে, বাবা একটা চাদর আনো। চাদর আনা হলো। ওই চাদরটাকে বললেন, বাবা তাবড় করবো, চাপা দিয়ে দাও। চাপা দিয়ে দেওয়া হলো। দাদা হুজুর দোয়া করলেন। কিছুক্ষণ পরে বললেন, বাবা এই চাদরের একটা কোণ উঠিয়ে ওইখান থেকে তাবরক নিয়ে আবার মেহমানদারি শুরু করে দাও। ওই কোণ উঠিয়ে ওখান থেকে তাবরক নিয়ে মেহমানদারি শুরু হলো। আল্লাহ পাকের হুকুম, সমস্ত মেহমানদের মেহমানদারি হবার পরও আল্লাহ পাক বরকত দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? সেই দাদা হুজুর কেবলা পীর বলে মেনেছে, মজবুত হন। শুধু বললে হয় না মুরিদ, নামাজ পড়েন না, কিসের মুরিদ আপনি বলেন, কিসের মুরিদ? দাদা হুজুর তো জীবনটা রক্ত পানি করে দিলেন নামাজ শিখিয়ে শিখিয়ে। নামাজই পড়ছে না বলতে মুরিদ, বাপ মাকে ভাত দেয় না বলে মুরিদ। কীর্তি দেখেছে? লটারির টিকিট সব সময় পকেটে করলে হলে বলতে মুরিদ। তাস ওই যে বসেছে বিকালে রাত দশটায় উঠে যাচ্ছে ওই মজলিস থেকে, বলছে মুরিদ। কীর্তি দেখেছেন আপনি? না, এগুলো মুরিদ না। মুরিদ হতে গেলে চরিত্র বদলান। মান আহাব্বা শাইয়ান ফাআকসার যিকরাহু, যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, সে তার সম্পর্কের আলোচনা করতে ভালোবাসে। মুরিদ যদি দাদা হুজুরের হয়, দাদা হুজুরের রাস্তায় জীবনটা চলছে না কেন? মদ ছাড়লেন না, তাস ছাড়লেন না, জুয়া ছাড়লেন না, সুদ ছাড়লেন না, ঘুষ ছাড়লেন না, লটারি ছাড়লেন না, মিথ্যা ছাড়লেন না, মানা হয়েছে বলে মনে হয়?
বলে
এতগুলি মানুষ আপনার এখানে আছেন, অনেক লোক আছে ফুরফুরা শরীফের হুজুরদের ভালোবেসে, হুজুরদের দেখে দেখে নিজেরা ওইভাবে নিজেদের বাহ্যিকটাকে সাজিয়েছে, ওই রকম জামা, ওই রকম টুপি, ওই রকম রুমাল।
হুজুরটা যেই কালার পরে আপনি সেই কালার ঝুড়ি, যেই হুজুরকে ভালোবাসেন আপনার ব্যক্তিগত ওটা, কিন্তু করেছেন তো বাজারে খোঁজেই ওই হুজুরটা আমাদের কাছে রুমাল পাওয়া যেত না, এখানে পাওয়া যায় না, খোঁজ নেটে খুঁজছে, নেটে পেলো না, এখানে সেখানে হলো না, খুঁজে খুঁজে কোন একটা জায়গায় দূর থেকে পেয়েছে, ওইখান থেকে কিনে নিয়ে এসেছে গলায়। কিরে তুই তো ওই হুজুরটার মতো রুমাল জড়িয়েছিস? হ্যাঁ আমি ভালোবাসি, ভালোবাসা এতটাই প্রেম করেছে মনে হচ্ছে ওই হুজুরের মতোই সেজে থাকি আমি। ভালোবাসা দাদা হুজুরের মুরিদ হয়েছি, জীবনটা দাদা হুজুরের মতন তৈরি করতে পারছে না কেন? নামাজ নাই, তসবিহ নাই, জিকির নাই, ইবাদত নাই, বান্দেগি নাই, শরীয়তের বিধানে চলে না, খালি মুরিদ। বছরে একবার ওই চারশো সাত ভাড়া করে চলে গেল, নারাই তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ হয়ে গেল। জিয়ারাত করেছো? বলে যাওয়ার সময় করবো। হালুয়া কিনতে ব্যস্ত, গাড়িওয়ালা বলে ওটা অন্য ভাড়া আছে, জিয়ারাতটাও হলো না। ঠিক বলছি না ভুল বলছি? এই মুরিদ হলে তো হবে না। এখন আবার বাজে ওই ধনপুতায় নাকি কি হয়েছে বলছে খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, নেটে বলছে খাওয়া দাওয়া, ওহ কদিন নেটে কি চলছে কেন হচ্ছে, হয়েছে হয়েছে কি হয়েছে, যার ভালো লাগে যাবে। আপনাকে কি হোটেলে খান না কোন হুজুরের বাড়িতে খান, যা হবে নুন ভাত ডাল ভাত তাই খাবে। কোন খাবারের কি লিস্ট অত দেখার সময় আমাদের নাই। এত হুজুরের বাড়ি থাকতে গিয়ে হোটেলের লিস্ট দেখতে হবে কেন আমাদের? ঠিক না ভুল বলছি? আমি বিরোধী করি, করেছে ভালো, অনেক লোক চাই থাকবো থাকবে, খাবে খাবে। এত হুজুররা ঘর করলো মেহমান খানা, ওইখানে থাকলে এখানে কে থাকবে? আমি বিরোধী করলাম। ডাল ভাত দিচ্ছে কি কি ভাত দিচ্ছে? ফুরফুরা শরীফে মেহমানদের খাবার অসুবিধা হয় না আল্লাহর রহমতে। সুবহানাল্লাহ। যেই হুজুরের বাড়িতেই যান এক গ্লাস পানি হলো দেয়, বলুন আলহামদুলিল্লাহ, জোরে হলো আলহামদুলিল্লাহ। আর আপনি কি চান? হোটেলে কি বিক্রি হচ্ছে আমি শুনে কি করব? হোটেলে খেতে হলে হোটেলে খেতে যাব, পীরের বাড়ি থেকে হোটেল খুঁজবো কেন? দেরি হয়ে গেল সেটা ভিন্ন জিনিস, ঠিক না ভুল বলছি? শেষ হয়ে গেল ভিন্ন জিনিস। শুক্রবার আগামীকাল মাঝে মাঝে এত ভিড় হয়ে যায়, চার হাঁড়ি পাঁচ হাঁড়ি ছ হাঁড়ি করে এক একটা হুজুরের বাড়িতে, কোন হুজুর দু হাঁড়ি, কোন হুজুর এক হাঁড়ি, কোন হুজুর পাঁচ হাঁড়ি। আমাদের বাড়ি পাঁচ হাঁড়ি ছ হাঁড়ি চার হাঁড়ি করে রান্না হয়, জানেন তো আপনারা। মাঝে মধ্যে এত লোকের হঠাৎ চাপ হয়ে গেল, কম পড়ে গেল, তখন বাধ্য হয় আমরা হোটেল থেকে কিনে এনে খাইয়ে দিই। অনেক মেহমান হোটেল, ওটা ভিন্ন জিনিস। ঘর থেকে যাচ্ছে ওই ওই হোটেলটাকে খাবে এবারে। কেন করলেন? বছর একবার হুজুরের বাড়িতে গিয়ে হোটেলে খাচ্ছেন, হুজুরের বাড়িতে কম খাবেন আপনি? হুজুর গুণ আপনার এখানে এলে হোটেলে খেয়ে আসে।
আপনি পীরের বাড়ি যাচ্ছেন, যা হয় তাই খাবে, নুন ভাত হয় তাই খাবে। তা কি হয়, একদিন নাই নুন ভাতই খেলেন, ঠিক না ভুল বলছি? নুন ভাত আপনাকে দেবে না, ভালো করেই দেবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। অত চর্চা করতে হয় না, নেটে যা আসবে সব নিয়ে চর্চা করতে হয় না। ফালতু জিনিসের সময় আপনি কি করবেন? ওই সময়টা ওখানে না দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তাসবিহ পড়ে। ওই যে সময়টা নোংরা জায়গায় দিলে, ওই সময় পঞ্চাশ বার তাসবিহ পড়ল, আল্লাহ আসমান আর জমিনের মধ্যেখানে যতটা জায়গা এতটা জায়গা সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একবার বললে আসমান আর জমিনের মধ্যেখানে জায়গা আল্লাহ ওই ব্যক্তির নামে আমালের নেকিতে আল্লাহ ভরপুর করে দেবেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না?
ফালতু জিনিসের চর্চা করে কি করবে?
ইবাদত করেন, দরবারে ইলাহিতে আপনার জায়গাটা নৈকট্যটা করিব হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। কথা বললে ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আমার ভাষায় কথায় কষ্ট নিচ্ছেন আপনারা? করলে ভালো হয়ে যায়। সব গোল জামা করে নেবেন, একটা করে গোল জামা করবেন, কলার করবেন, এই গোল গলা, এই গোল গলা, এই ঘন্টি করবেন আর এই নেট করবেন। জামা ঝুলটা হবে নিসফুস সাক,
জামা ঝুল হলো নিসফুস সাক,
হাঁটু আর পায়ের গিটের মধ্যিখানে নিসফুস সাক, গোল জামা করবে। জুমার নামাজ, ওয়াক্তিয়ার নামাজ, ফুরফুরা শরীফে যান, জলসা মাহফিলে বসেন, ওলি আল্লাহদের দরবারে যান, গোল জামা পরে যাবে। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কলার করবেন না, গোল গলা করবেন, ঘুন্টি করবেন, নেট করবেন, গোল জামা। তা বলে আমি এটা বুঝাতে চাচ্ছি না সারা পাঞ্জাবি গুলিতে নামাজ হবে না, এগুলো বন্ধ করে দেন ভাই, পছন্দ করে না ভাই, আসছে বন্ধ করে দেন। হ্যাঁ, যাদের পছন্দ করেন কেন করবেন আপনি? কথা বুঝতে পারেন না?
ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে মানে
সব একটা করে গোল জামা করবে। বলুন ইনশাআল্লাহ।